আপনারা কত দূর থেকে আসলেন?
আমরা পোরসা থেকে আসছি।
পোরসা। আসলে আপনারা হঠাৎ করে এই দেশি মাছ চাষ করার উদ্যোগ নিলেন কেন?
আমরা একটা নতুন পুকুর করছি, ওখানে পুকুরটাতে আমরা দেশি মাছ এই জন্যই করার ইয়া করছি, বাংলাও সাথে পাশে আপনার।
হ্যাঁ, পাশাপাশি বাংলা, বেশ, রাইট রাইট। আমি বলি শুধু কাঠপিসই করতে হবে এমন কথা নয়। ওই যে ওই ভাইদের সাক্ষাৎকার নিলাম, ওনারা বললো যে নিচে কাঠপিস থাকবে, উপরে সাদা মাছ থাকবে।
জি।
ভবিষ্যতে এখান থেকে কিছু একটা বেনিফিট আসার সম্ভাবনা আছে। আর মাছ পরিবহনের ক্ষেত্রে একটু কম বেশি মারা যাবে প্রত্যেকেরই, ওই যে ওদের গুছিও মারা গেছে, এটা আমরা বিশেষ করে দিয়েই থাকি। তারপরে বিষয়টা না দিলে তারা মন খারাপ করে। এখন বিষয়টা হলো যে আমি আপনাদের দুজনের মধ্যে আমার হাতে তো অনেকবারই আপনারা আসলেন, এর আগে উনি আপনি আসছিলেন বহুত বছর আগে, সেদিন আসে প্রায় ট্যাংরা মাছ লেগে গেলেন 1 লাখের মতো মনে হয়, 1 লাখ পার, 1,70,000। কিন্তু আপনাদের দুজনের সম্পর্কটা কি এত মিল আমি এর আগে দেখিনি। এটা কিন্তু সারা বিশ্ব দেখবে।
আমরা ভাই ভাই আর কি।
আমাদের পেজটা অনেক বড়, সুবর্ণ মৎস্য হাজার পিসটা অনেক বড়, সারা বাংলাদেশের লোক দেখে।
আমরা আমরা ভাই ভাই আর কি।
আমরা দুজন মানে বন্ধুর মতো একসাথে ভাই ভাই তাহলে লেখাপড়া করছি।
কিন্তু আসলে আমি লক্ষ্য করে দেখছি যে অনেক লোক আসে, হাজার হাজার লোক এখানে আসে। শুধু আমার এখানে এখন ব্যবসা হলো, আমি দোকানে বসে ব্যবসা করি, মোটামুটি এখানে খুব কম আসি, কাস্টমার এলে দোকানে বসে কথা বলি, দোকানদারি হয়, এখানে একটু কম। সেই হিসাবে এই যেই কয়দিন আসে আপনারা এই গাড়িটা মনে হয় আপনারা নিয়ে আসছেন, আজকে মাছটা আবারও ট্যাংরা নেওয়ার জন্য আসছেন।
জি জি জি।
কিন্তু আপনাদের দুজনের সম্পর্কটা খুবই ভালো লাগছে আমার। এটা কতদিনকার বয়সের বন্ধুত্ব?
ধন্যবাদ আপনাকে। আমাদের ছোট থেকে আর কি, ছোট থেকে।
হ্যাঁ, আপনার মনে হয় যে ওই যে মাদ্রাসার লাইনে পড়াশোনা করছেন,
জি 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 জি, আমি হাটহাজারী মাদ্রাসা থেকে লেখাপড়া
জি
হাটহাজারী।
করি। জি,
তো ঠিক আছে, আমরা আজকে ট্যাংরা মাছটা আপনাকে দিব, আমরা অলরেডি ব্যস্ত আছি, আপনাকে দিয়ে চলে যাবো। যদি আল্লাহকে, এটা আমাদের করার কিচ্ছু নাই, করার কিচ্ছু হলো যে বিধাতা যদি আপনাকে চোখে দেখে, সেক্ষেত্রে সাদা উইথ ক্যাটফিশ, যেটা আমরাকে শিং, মাগুর, ট্যাংরা, পোবা, কই, কানো, আইর, বোয়াল, শোল, চিতল, গুচি, বামে, এগুলো পোনা আমার কাছে আছে, রেনু আছে, এগুলো মনে হয় একটু ভালোর দিকে নিয়ে যাবে, একটু ভালোর দিকে নিয়ে যাবে।
আশা করি।
কারণ আপনি নিচের খাবারের মাছের কোনো বাজেট থাকবে না, শুধু উপরে মাছের বাজেট, যে আমার হয়তো 5,000 রুই আছে, 5,000 কাতলা, এদেরকে কি খাওয়াবো হ্যান ত্যান, ওদের নিয়ে তো বাজেট কোনো। তারপর এদেরকে প্রথমে একটু ছোট দানা খাবার দেওয়া লাগবে। তো ঠিক আছে, আপনাদেরকে মাছ দেওয়ার পরে আর একটা সাক্ষাৎকার নিবো, আমরা ঠকালাম নাকি বা খারাপ ব্যবহার করলাম নাকি।
জি, ইনশাল্লাহ। ঠিক আছে।
ঠিক আছে, thank you.